তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে? তোমার কষ্ট হবে না? তনিমা কাঁদতে কাঁদতে অভিজিতের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ কষ্ট হবে, খুব মিস করব আমি তোমাকে। জানি না তোমাদের সবাইকে ছেড়ে থাকতে আমি পারবো কিনা। অভিজিৎ তনিমাকে আরো কাছে টেনে নিয়ে বলল, এটাই তো ভালোবাসা তনিমা, তুমি এখনো বুঝতে পারছো না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে আমাকে যারা ফলো করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বলে শুরু করি বিয়ের চুক্তি পর্ব চল্লিশ। কি বলতে চাও বলো আমাকে? অভিজিৎ তনিমার একটা হাত খুব শক্ত করে ধরে অপর হাতটা দিয়ে আবদ্ধ করে ওর দিকে তাকিয়ে একটা জোরে নিঃশ্বাস ফেলে বলল, তনিমা, আমি তোমার সাথে আমার বাকিটা জীবন কাটাতে চাই, তোমার সাথে একসাথেই পথ চলতে চাই, তোমার পাশে সব সময়ের জন্য আমি থাকতে চাই, তোমাকে আগলে রাখতে চাই নিজের কাছে। এই বলে তনিমার সামনে হাঁটু গেড়ে বসে গেল। তনিমা তো অভিজিতের কথাগুলো খুব অবাকভাবে শুনছিল। অভিজিৎ হাঁটু গেড়ে বসে তনিমার একটা হাত হালকা করে ধরে বলল, I love you. Tanima I love you শব্দটা অভিজিতের কাছ থেকে শুনে খুবই চমকে গেল, আর ওর কানের কাছে বারবার এই শব্দটাই গুনগুন করতে লাগলো। কিছুক্ষণ যেন চারিদিকটা থমথমে পরিবেশ হয়ে গেল। অভিজিৎ তনিমার উত্তরের অপেক্ষায় এখনও হাঁটু গেড়ে বসে তনিমার দিকে চাতক পাখির মতোই তাকিয়ে আছে, আর তনিমা পাথরের মতো অভিজিতের দিকে তাকিয়ে দাঁড়িয়েই রইল। কিছুক্ষণ পর অভিজিৎ তনিমার হাতটা নিজের মুখের সামনে নিয়ে গিয়ে হাতের মধ্যে একটা চুমু এঁকে দিল। আর তনিমা হঠাৎ অভিজিতের হাত থেকে নিজের হাতটা ছিটকে সরিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো। এটা দেখে অভিজিৎ খুবই ভয় পেয়ে গেল। অভিজিৎ তনিমার কাছে গিয়ে বলল, কি হলো তনিমা, you love me? Tanima কিছু না বলে পাথরের মতো ছলো ছলো চোখ নিয়ে রেলিং দিয়ে নিচের দিকে দেখতে লাগলো। অভিজিৎ এবার একটু বিরক্ত নিয়ে তনিমার দুটো কাঁধে হাত দিয়ে দেয়ালের সাথে চেপে ওকে বলল, আমি তোমাকে কিছু বলে যাচ্ছি তনিমা, I love you, উত্তর দাও তনিমা, প্লিজ বলো, আমার খুব ভয় করছে, চুপ করে আছো কেন? তুমি কি আমাকে ভালোবাসো না? কি হলো, উত্তর দাও তনিমা, you love me?
তনিমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। অভিজিতের হাতগুলো নিজের গা থেকে সরিয়ে অভিজিৎকে বলল, আমি জানি না কিছু। তারপরে কাঁদো কাঁদো গলায় বলল, আমি সত্যি কিছু জানি না অভি। এটা শুনে অভিজিতের ও চোখে জল চলে আসলো। ও কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল ছাদে। তারপর আবার তনিমাকে জোর করে দুটো কাঁধে হাত দিয়ে ওকে কাছে টেনে নিয়ে বলল, তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো, তুমি আমাকে ভালোবাসো না? তনিমা মাথা নিচু করে অঝরে কেঁদেই যাচ্ছে। অভিজিৎ সিরিয়াস হয়ে বলল, প্লিজ তনিমা, মজা করার সময় নয় এখন। তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো, তুমি আমাকে ভালোবাসো না? আচ্ছা, তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো, সোনিয়া আমার কাছে আসলে তোমার রাগ হয়, হয়তো? কি হলো বলো? তনিমা মাথা নাড়িয়ে আধো আধো গলায় বলল, হ্যাঁ রাগ হয়, খুব রাগ হয়। অভিজিৎ তনিমার দুটো গালে হাত দিয়ে ওর মুখটা ওপরের দিকে তুলে বলল, হ্যাঁ এটাই তো ভালোবাসা বলে। এরপরে তুমি আর একটা প্রশ্ন উত্তর দাও, তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে? তোমার কষ্ট হবে না? তনিমা কাঁদতে কাঁদতে অভিজিতের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ কষ্ট হবে, খুব মিস করব আমি তোমাকে। জানি না তোমাদের সবাইকে ছেড়ে থাকতে আমি পারবো কিনা। অভিজিৎ তনিমাকে আরো কাছে টেনে নিয়ে বলল, এটাই তো ভালোবাসা তনিমা, তুমি এখনো বুঝতে পারছো না? তনিমা এক ঝটকা অভিজিৎকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল, আমি হয়তো তোমাকে তাহলে ভালোই বাসি, কিন্তু বুঝতে পারছি না। কিন্তু আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। জানি না কবে তুমি আমার জন্য এতটাই গুরুত্বপূর্ণ হয়ে গেছো। আমি শুধু তোমাদের সবার সাথে থাকতে চাই একসাথে। এটা শুনে অভিজিৎ নিজের দুটো হাত দিয়ে তনিমাকে শক্ত করে জড়িয়ে ধরে স্বস্তির নিঃশ্বাস নিতে লাগলো আর আস্তে করে তনিমার কানের কাছে গিয়ে বলল, I love you Tanima, I love you so much. Tanima আধো আধো গলায় বলল, I love you too Abhi. এটা শুনে অভিজিৎ এক মুহূর্তের জন্য চমকে গেল। ও নিজের কানকেও যেন বিশ্বাসই করতে পারছিল না। তনিমা ওকে I love you বলল। অভিজিৎ এটা শুনে আরো শক্ত করে তনিমাকে জড়িয়ে ধরল। তাতাই এতক্ষণ ওদের কথাবার্তা লুকিয়ে শুনছিল। এবার ও নিশ্চিন্ত হয়ে বলল, যাক বাবা, দুজনের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে। আমার বোধহয় এখানে আর থাকা উচিত হবে না, আমি যাই এবার নিচের দিকে। কাপলের মাঝে থেকে আমি আর কি করব, সিঙ্গেল মানুষ। অভিজিৎ আর তনিমা এরকম ভাবে কিছুক্ষণ জড়িয়ে দাঁড়িয়ে থাকার পর অভিজিৎ বলল, তনিমা আমার পা ব্যথা করছে। তনিমাটা শুনে লজ্জাতে কিছুটা দূরে সরে গেল। মুখে লজ্জা আর হাসি স্পষ্টই বোঝা যাচ্ছে। অভিজিৎ ওর সামনে গিয়ে দাঁড়িয়ে ওর দুটো গালে আলতো করে হাত দিয়ে কপালে একটা চুমু এঁকে দিল। তনিমা নিজের চোখ দুটো বন্ধ করে নিল লজ্জাতে। তারপর এক হাতে শাড়ির আড়াল দিয়ে তনিমার কোমরে শক্ত করে হাত রেখে ওকে নিজের কাছে টেনে নিল। তনিমার একটু অদ্ভুত অনুভূতি হচ্ছিল আর ভয়ও করছিল। তনিমার চোখটা বন্ধ হয়ে আসলো নিজে থেকেই। অভিজিৎ যত তনিমার কাছে এগোচ্ছে তনিমার হার্টবিট যেন ততই বেড়ে যাচ্ছে। অভিজিৎ তনিমার একবারে কাছে চলে আসলো। তারপর তনিমার দিকে একবার দেখল। তনিমার শরীর থরথর করে কাঁপছিল আর হার্টবিটের আওয়াজও শোনা যাচ্ছিল। ফাঁকা অন্ধকার ছাদ, লাইটিং আর লাইটগুলো তাড়াতাড়ি বন্ধ করে চলে গেছিল। ছাদে ঠান্ডা হাওয়া বইছে। বেশ কিছুক্ষণ পর অভিজিৎ তনিমার দিকে তাকালো। এবার অভিজিৎ তনিমার দিকে একটা হাত বাড়িয়ে দিল আর তনিমা অভিজিতের হাতে নিজের হাতটা শক্ত করে ধরল। তারপর অভিজিৎ ওকে চেয়ারের উপর বসালো আর তারপর ছুটে ছাদের এক কোনায় গিয়ে লাইটের সুইচগুলো অন করে দিল আর সব লাইট একসাথে জ্বলে উঠল। তনিমা একটু লাজুক দৃষ্টিতে অভিজিতের দিকে তাকালো। অভিজিৎ তাতাইকে একটা মেসেজ করে দিল আর তাতাই কিছুক্ষণের মধ্যে একটা সুন্দর কেক নিয়ে উপরে চলে আসলো। এসে টেবিলের মধ্যে রেখে অভিজিৎকে কিছুটা দূরে টেনে এনে বলল, বাবা ভালোই তো রোমান্স চলছিল তোদের। অভিজিৎ তাতাইয়ের একটা কান ধরে বলল, তুই কি সব দেখছিলি নাকি? ছি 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 ছি, তোর লজ্জা করলো না? তুই দাদা বৌদির রোমান্স দেখছিস? তাতাই এবার খুব উত্তেজিত হয়ে বলল, তাহলে তোরা সত্যিই রোমান্স করেছিলি বল? তুই বৌদিকে বলতে ভয় পাচ্ছিস না? ঠিক আছে বাবা, আর কাবাব মে হাড্ডি আমি হব না, চললাম নিচে, তোরা সেলিব্রেট কর। এই বলে তাতাই সবে চলে যাচ্ছিল। তনিমা পিছন থেকে ওকে ডেকে বলল, তাতাই চলে যাচ্ছ যে, কেক খাবে না? তাতাই তনিমার দিকে ফিরে মজা করে বলল, এখানে তোমাদের মধ্যে হাড্ডি হয়ে কি করব বলো, তার থেকে নিচে যাই। এই বলে তাতাই ছুটে সিঁড়ি দিয়ে নেমে গেল। তনিমা আর অভিজিৎ এটা দেখে খুব জোরে জোরে হাসতে লাগলো। তারপর হাসি বন্ধ করে কেকটা টেবিলের মধ্যে রেখে বক্সটা খুলে দেখলো একটা লাভ আকৃতির কেক। তার মধ্যে লেখা আছে I love you Tanima. Tanima তো এটা দেখে বিশ্বাসই করতে পারছে না ওকে কেউ এতটা ভালোবাসতে পারে। তন্ময় ওর সাথে যা করেছিল তারপর থেকে ছেলেদের উপর থেকে ওর বিশ্বাস উঠে গিয়েছিল, কিন্তু কোনো দিনও ভাবেনি যে অভিজিতের মতো এত ভালো একজন লাইফ পার্টনারও পাবে। ও খুশি হয়ে অভিজিৎকে আবারও জড়িয়ে ধরল আর নিজে থেকেই একটা একটা করে গালে কিস করতে লাগলো। অভিজিতের খুশির তো কোনো সীমা নেই। ও তনিমার হাত ধরে কেকটা কাটতে লাগলো। দুজন একসাথে কেকটা কেটে অভিজিৎ এক টুকরো কেক হাতে নিয়ে তনিমাকে খাওয়াতে গেল। তনিমা খাওয়ার জন্য মুখ খুললো আর ঠিক তখনই অভিজিতের হাতের কেকটা তনিমা আর গালের মধ্যে মাখিয়ে দিল। তনিমা অবাক হয়ে অভিজিতের দিকে তাকিয়ে বলল, এটা কি করলে? আমার পুরো মুখটা কেক লাগিয়ে, ইস! দাঁড়াও, আমাকে কেক মাখানো না, তোমারও হচ্ছে এবার। এই বলে তনিমা অভিজিতের পেছন পেছন সারা ছাদময় ছুটতে থাকে। দাঁড়াও বলছি, দাঁড়াও, তোমাকে আজকে আমি কেক মাখিয়ে ভূত করেই ছাড়বো। এই করতে করতে তনিমা অভিজিৎকে ধরে ফেলল। তনিমা অভিজিতের সামনে সামনে গিয়ে বলল, এবার কোথায় পালাবে বাছাধন? খুব আমাকে কেক মাখানো না, এবার তোমাকে আমি ভূত বানাবো। এই বলে তনিমা কেকের স্লাইসটা নিয়ে অভিজিতের গালে মাখানোর জন্য এগোতে গেল। অভিজিৎ এক চোখ বন্ধ করে আরেক চোখ খুলে রেখে তনিমার দিকে তাকিয়ে চুপ করে রইল। তনিমা অভিজিতের গালের দিকে এগোতে এগোতে থেমে গেল আর অভিজিতের মুখের মধ্যে এক টুকরো কেক ভেঙে খাইয়ে দিল। অভিজিৎ নিশ্চিত হয়ে তনিমাকে বলল, thank you cake না মাখানোর জন্য, না হলে পুরো মুখটা চ্যাটচ্যাটে হয়ে যেত।
তনিমা খুব জোরে জোরেই হাসতে লাগলো। এটা দেখে অভিজিৎ বলল, কি হয়েছে, পাগলের মতো হাসছো কেন? তনিমা হাসি থামিয়ে নিজের মুখটা অভিজিতের কাছে নিয়ে গিয়ে তনিমার গালে লেগে থাকা কেক অভিজিতের গালের সঙ্গে ঘষে ওর মুখেও কেক লাগিয়ে দিল। আর তারপর তনিমা কিছুটা দূরে সরে এসে বলল, এবার ঠিক আছে, খুব মজা না আমার গালে কেক লাগিয়ে? অভিজিৎ নিজের গালে হাত দিয়ে দেখলো গালে কেকের ক্রিম লেগে আছে। ও তনিমাকে বলল, আমার গালে কেক লাগানো, দাঁড়াও, যতটা কেক বেঁচে আছে সব তোমার মুখে লাগাবো। এটা শুনে তো তনিমা ছুটতে লাগে, আর অভিজিৎও তনিমার পিছনে পিছনে ছুটতে লাগলো। হঠাৎ ছুটতে ছুটতে তনিমা পড়ে গেল আর ওর পায়ে খুবই জোরে লেগে গেল। অভিজিৎ এটা দেখে তাড়াতাড়ি করে ওর কাছে গিয়ে বলল, লেগেছে? সরি, আমার জন্য তোমার পায়ে লেগে গেল।